ইয়োনু বাসায় এসে হেলমেট রেখে ওপরে ওর রুমে চলে যায় ফ্রেশ হতে। আর যাওয়ার আগে একবার ইয়নজুনকে বলে যায় যে ও এসে পড়েছে। ইয়নজুনও এদিকে ইয়োনুর জন্য কফি বানিয়ে তের হাত দিয়ে পাঠিয়ে দেয় ওপরে। তে নাচতে নাচতে প্রবেশ করে ইয়োনুর রুমে। ভাইটু! রুমে প্রবেশ করতেই অবাকে শেষ সীমানায় পৌঁছে যায় তে, কারণ গোছানো রুমটা মিনিটের মধ্যে এসেই অগোছালো করে দিয়েছে ইয়োনু। একটা জুতো বাংলাদেশে তো আরেকটা পাকিস্তানের বর্ডারে ফেলেছে, জ্যাকেটটা খুলে ফেলেছে সোফাতে, আর টি শার্টটা বেডে। যদি বাড়ির কোনো স্টাফকে জিজ্ঞেস করা হয় এ বাসার সব থেকে অগোছালো সদস্যকে, তাহলে এক সেকেন্ড না ভেবেই ইয়োনুর নাম নিয়ে নেবে। ইয়োনু শাওয়ার নিচে, আওয়াজ আসছে ভেতর থেকে, আর তে কফি টেবিলে রেখে দিয়ে চেঁচাতে শুরু করে। আল্লাহ গো, এ কি অবস্থা করেছে রুমটার! বেচারা তো রুম দেখে মাথায় হাত দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। উফ বাবা, এই রুমও মাঝে মাঝে ভাববে হয়তো যে কোন উল্লুকের সাথে আমি থাকি। তে তো এবার রুম গোছাতে গোছাতেই চেঁচানো শুরু করে দেয়। তে ইয়োনুর জ্যাকেটটা তুলতেই কিছু একটা পড়ার শব্দ পায় নিচে। এটা কি পড়লো? তে এবার জিনিসটা তুলতেই কিছুটা টাস্কি খায়। ঝুমকা? ভাইটুর জ্যাকেটে ঝুমকা, তাও আবার মেয়েদের? এর আগে তো কখনো এইসব পাইনি, তবে আজ ডাল মে কুছ কালা নেই, পুরা ডালই লাগতা है কালা হ্যায়। ওয়াশরুমের দরজা খোলার আওয়াজে তে পিছন ফিরে তাকায়। ওখানে দাঁড়িয়ে কি সব ডাল চালের হিসেব করছিস তুই পিচ্চু? ভাইটু, don't call me পিচ্চু। আচ্ছা আচ্ছা, পিচ্চু বলবে না, বুড়ি দাদি বলবো, চলবে? তোমাকে তো আজকে আমি মেরেই ফেলবো। আর এদিকে ইয়োনুকে পাইকে, ও তো আগেই দৌড় দেয়। অন্যদিকে স্পোর্টস রুমে একা একা বাস্কেটবল নিয়ে খেলছে জাংকুক। ওর পুরো কনসেন্ট্রেট হলো বলের মধ্যে। একজন স্টাফ রোলার ট্রে রেখে খাবার নিয়ে প্রবেশ করে। জাংকুকের বল খাবারের ট্রেটার লেগে সরে যায়, আর বড় ফ্লাওয়ার ভাসটার সাথে বাড়ি খেয়ে ভাসটা ভেঙে চুরমার হয়ে যায়। উপস! আচমকা এমন হয় স্টাফটা তো ভয়ে পিছিয়ে যায়। জাংকুকের সেদিকে কোনো খেয়াল নেই, আবার বলটা তুলে নিজের খেলাতেই মনোযোগ দেয়। এমন ভাবে বলগুলো হিট করছে যেন কিছু না কিছু ভাঙছে। জাংকুকের চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে ও ভাঙচুরের খেলাটাই অনেক ভালো লাগছে ওর। জাংকুকের বাবা আর এম সাহেব নিজের রুমে যাওয়ার পথেই এইসব শব্দ শুনে জাংকুকের স্পোর্টস রুমে আসেন। আসতেই এই অবস্থা দেখে বেশ কিছুটা রেগে যান উনি। এসব কি অবস্থা করছো Jungkook? Nothing much, just basketball খেলছি। বাই the way, আপনি কি ভেবে এখানে আসলেন?
রুমে যাচ্ছিলাম, তোমার ভাঙচুরের শব্দে এখানে আসতে হয়েছে। আচ্ছা বাদ দাও, তোমার বলের পাগলামো রেখে দিয়ে ব্রেকফাস্ট করে নাও। আমাকে নিয়ে আপনারা তো না ভাবলেও চলবে, আপনি নিজের কাজে যান। I can handle myself. আপনার মতো বিজি মানুষ আমার পেছনে সময় নষ্ট করছে, বিষয়টা ভালো দেখায় না, তাই না? বাবা হই আমি তোমার জাংকুক, তোমাকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো? হ্যাঁ, দুর্ভাগ্যবশত আপনি আমার বাবা হন। জাংকুক। জাংকুক আরএম সাহেবকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যায় রুম থেকে। জাংকুক নিজের রুমে এসে বলটা কোনায় ছুঁড়ে মারে, তারপর টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। এর ফাঁকেই একটা স্টাফ এসে জাংকুকের জন্য প্রোটিন শেক আর ব্রেকফাস্ট রেখে যায় ওর রুমে। জাংকুক ফ্রেশ হয়ে বেরিয়ে এসে প্রোটিন শেকের ফ্লাক্সটা নিয়ে সোফায় বসে পড়ে আর ল্যাপটপ অন করে। ল্যাপটপ অন দিতেই তের ছবি ভেসে ওঠে স্ক্রিনে। ছবিটাতে তে হাতে অনেকগুলো বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে আর সামলানোর চেষ্টা করছে। তখনই আড়াল থেকে ছবিটা তুলে নেয় Jungkook. Good morning my love. ছবিটার দিকে তাকিয়ে একটা স্মাইল দিয়ে হালকা একটা ফ্লাইং কিস ছুড়ে দেয় জাংকুক। ইয়োনু ছাদের ধারে রেলিং এর উপর বসে আছে আর তে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ভাইটু। হুম বল। তোমার গার্লফ্রেন্ডের সাথে কখন দেখা করাবে আমাকে? ইয়োনু তো আচমকা এমন প্রশ্নে বেশ থতমত খেয়ে যায়। গার্লফ্রেন্ড? কি সব বলছিস? আরে এটা অবাক হওয়ার কি আছে, যা দেখেছি তাই তো বলছি। এই যে এই ঝুমকাটা দেখে কিছু মনে পড়ছে? এটা কার? কার মানে? এটা তোর না? একদম না। তাহলে এটা কার? উফ ভাইটু, আমি তোমাকে প্রশ্ন কি করব, তুমি তো দেখে উল্টে আমাকে প্রশ্ন করে যাচ্ছ। আমি কি করে জানবো বলতো তে এটা কার? আজব তো। তোমার জ্যাকেট থেকে পেয়েছি, তাহলে তুমি জানবে না তো কে জানবে? আমার জ্যাকেট থেকে? হঠাৎ এবার ইয়োনুর মনে পড়ে যায় জেনির কথা। এটা নিশ্চয়ই হয়তো ওর ঝুমকো হবে। এটা অবশ্যই ওই মেনির হবে। মেনি? সেটা আবার কি? আর বলিস না, সকাল সকাল ওই মেনি থুকু জেনি নামের প্যারার পাল্লায় পড়েছিলাম রে। ইয়োনু তেকে সকালে সমস্ত ঘটনা খুলে বলে। কথাগুলো শোনার পর তে অবাক হওয়ার বদলে হাসতে হাসতে প্রায় লুটোপুটি খাচ্ছে। তুই হাসছিস তে? হাসবো না তো কি করবো ভাইটু, শেষমেশ একটা মেয়ে the great C B I officer ইয়োনুর marker pen দিয়ে ভয় দেখিয়ে বোকা বানালো। এটা তো ব্রেকিং নিউজ, পেপারের হেডলাইনে টপে থাকবে এই খবরটা। ওই মেয়েটা জাস্ট একবার পাই ওই মেয়েটাকে, তারপর বোঝাবো এই ইয়োনু কি জিনিস। আমিও প্রে করব আল্লাহর কাছে যেন তোমাদের আবারও দেখা করায় তাড়াতাড়ি, কিন্তু একটু সাবধানে থাকবে। কেন কেন?
বলা তো যায় না, এবার যদি তোমার মনটাই চুরি করে নিয়ে চলে যায় তখন?
বেশি পেকে গেছি, শুধু শুধু মাত্র বুড়িদের মতো দাদিদের মতো কথা বলা তোর না।
দেখো ভাইটু, যদি তুমি আমাকে এইবার ওই নামে ডেকেছো না, তাহলে আমি কিন্তু ছোট বাবুকে ফোন করে না সবকিছু বলে দেব, উনি তোমাকে ইচ্ছে মতো বকবে। আসলে ইয়োনু হলো সুবিন সাহেবের ছোট ভাইয়ার ছেলে।
হুম, এলেন আমার ছোট আব্বু চামচি।
কি বললে তুমি?
বলছি তোকেও ওনাদের সাথে কানাডায় ট্রান্সফার করে দিতে হবে।
তে আর ইয়োনু কথা বলছে, এমন সময় ইয়োনুর ফোন আসে। কার ফোন?
ভাইয়ার। হ্যাঁ ভাই বল।
ইয়োনু সুগার কথা শুনে তারপর কলটা কেটে দেয়। ইয়োনু ফোনটা ওভাবে কেটে দিলে কেন? আমিও তো ভাইয়ার সাথে কথা বলবো।
নিজের ফোন দিয়ে কল দিয়ে যা, আর আমার কাজ আছে তাই আমি গেলাম। I have to go তে বেবি, বাই।
একটু আগেই তো আসলে, আবার কোথায় যাচ্ছ?
এটা সিক্রেট, বলা যাবে না। আসি। হ্যাঁ।
না বলে যেন আমি বুঝি না। I am sure তোমরা দুজন মিলে নিশ্চয়ই কিছু একটা প্ল্যানিং করছো আমার বার্থডের জন্য। You both are the best brother in the world. মুচকি হাসি দেয় তে এবার, নিয়ে নাচতে নাচতে নিজের রুমে চলে যায়। সুগা মিটিং শেষ করে নিজের কেবিনে চলে এসেছে। আজকে তের বার্থডে, রাতের জন্য অনেক কিছু প্ল্যান করেছে ও, কিন্তু সুগা হয়তো জানে না যে ওর থেকেও বেশি এক্সাইটেড হয়ে আছে কেউ একজন। তের বার্থডে প্ল্যানিং করেছে সেও, আর সেটা অন্য কেউ না বরং জাংকুক। সুগা কল করে কয়েকজন গার্ড আর স্টাফদের কেবিনে ডেকে আনায় আর তাদের কাজ বুঝিয়ে দেয়। সুগা মেইন টপিক হচ্ছে কোনো মতেই যেন জাংকুক ওদের আশেপাশেও না আসতে পারে ওই পার্টিতে। সবাইকে কাজ বুঝিয়ে দেওয়ার পর সুগা গার্ডদের উদ্দেশ্য করে বলে,
জিয়ন জাংকুক যেন তের আশেপাশেও ঘুরঘুর করতে না পারে আজকে, এটা তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
এরপর সব গার্ডরা একে একে চলে যায়। সুগা জানলার ধারে দাঁড়িয়ে নিজেই একা বিড়বিড় করে বলতে শুরু করে,
তোর ছায়াও আমি আমার বোনের ওপর পড়তে দেব না জাংকুক।
সুগা জানলার বাইরে তাকিয়ে ব্যস্ত শহরের কোলাহলপূর্ণ রাস্তার দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টি নিয়ে। হঠাৎ নিচে কিছু একটা তীব্র আলো চোখে লাগে ওর। হাতের উল্টো পেট দিয়ে চোখ ঢেকে ফেলে সুগা। হাতটা হালকা সরিয়ে দেখে যে আসলে কিসের আলো ওটা। সুগা নিচে তাকাতেই দেখে একটা মেয়ে নিচে দাঁড়িয়ে আছে, আর তার হাতে সিলভার চুড়ি আর ঝুমকার কাঁচগুলো লাগানো। রোদের সেই আলো গ্লাসে রিফ্লেক্ট হয়ে লাগছে সুগার চোখে। মেয়েটির পেছনটুকুই দেখা যাচ্ছে শুধু।
সুগা আরো ভালো করে মেয়েটিকে লক্ষ্য করার চেষ্টা করছে। গোলাপি রঙের full sleeve long black and brown কম্বিনেশনে হালকা কোকড়ানো চুল, যদিও চুলগুলো বেশি লম্বা না, পিঠ অব্দি, হাত ভর্তি সিলভার চুড়ি আর কানেও সেম ঝুমকো। এই প্রথম কোনো মেয়েকে এতটা নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে সুগা। মেয়েটা হাত নাড়িয়ে নাড়িয়ে ট্যাক্সি ড্রাইভারের সাথে কথা বলছে।
মেয়েটা কি কথা বলছে ড্রাইভারের সাথে নাকি ঝগড়া করছে? দেখে আসবো।
সুগা বিষয়টা বোঝার জন্য নিচে নেমে আসে। অফিস থেকে বের হতেই কিছুটা দূরে মেয়েটি দাঁড়িয়ে। সুগা যতই এগোচ্ছে ততই মেয়েটার কণ্ঠ স্পষ্ট হচ্ছে। ট্যাক্সিওয়ালার চেহারা দেখিয়ে বোঝা যাচ্ছে বেচারা তো অনেক খারাপভাবে ফেসে গেছে।
ম্যাডাম, আপনি আপনাকে বলছি তো এয়ারপোর্ট থেকে এখানের ভাড়া দেড় হাজার টাকা, বুঝুন একটু দয়া করে।
আরে আজব তো, আমি কেন বুঝবো? আপনি বুঝেন বেশি করে। একে তো জনগণদের ঠকাচ্ছেন, তার উপর বেশি ভাড়া রেখে তার উপর আবার আমাকে উল্টো বোঝাতে আসছেন। ওদের দুজনের কথাগুলো শুনে তো সুগা বিষয়টা এবার বুঝতে পারছে যে ভাড়া নিয়ে কিছু একটা গন্ডগোল বেঁধেছে। সুগা এগিয়ে গিয়ে মেয়েটিকে কিছু বলতে যাবে তার আগে মেয়েটির হাতের ব্যাগ পিছনে ঘুরিয়ে সুগার মুখে দেয় একটা বাড়ি।
আহ মা গো, আল্লাহ গো বাঁচাও।
পেছন থেকে একটা চিৎকার শুনে মেয়েটা আতঙ্কিত হয়ে পেছনে ফিরে দেখে সুগা নাক ডলছে, নিশ্চয়ই নাকে প্রচন্ড ব্যথা পেয়েছে। হাই আল্লাহ, এটা আমি কি করলাম? আপনি আপনি ঠিক আছেন তো? I am sorry, আমি দেখতে পাইনি আপনাকে। সুগা এবার মুখ তুলে তাকায় মেয়েটির দিকে। নিমেষেই ওর ব্যথা যেন কোথায় একটা উধাও হয়ে গেছে। একদম বাচ্চাদের মতো ইনোসেন্ট ফেস নিয়ে তাকিয়ে আছে মেয়েটা ওর দিকে। অদ্ভুত একটা ফিলিংস কাজ হচ্ছে সুগার মধ্যে। মেয়েটার কথায় ধ্যান ফিরে আসে সুগার। আপনি ঠিক আছেন? বেশি লাগেনি তো?
No, I am all right.
যাক বাবা, বাঁচালেন, আপনার কিচ্ছু হয়নি। না হলে এই দেশে এসে সোজা জেলে ঢোকার অভিজ্ঞতা হয়ে যেত হয়তো আমার। ভোলি বালি মাসুম বাচ্চি আমি।
সিরিয়াসলি?
জি, একদমই তাই।
ও আচ্ছা, কিন্তু আপনাদের মধ্যে ঝগড়াটা কি নিয়ে হচ্ছিল?
মেয়েটা কিছু একটা বলতে যাবে, ঠিক তার আগেই ক্যাব ড্রাইভার এসে বলতে শুরু করে,
স্যার আর বলেন না, এই ম্যাডামকে আমি এয়ারপোর্ট থেকে আনছি, আগেই বলে দিয়েছিলাম ওখান থেকে এখানের ভাড়া দেড় হাজার টাকা, কিন্তু ম্যাডাম তো এখন বলে যাচ্ছে আমি নাকি মিথ্যে বলছি।
ড্রাইভারের কথায় মেয়েটা তো আরো রেগে কোমরে দুটো হাত দিয়ে রাগী ভাবে দাঁড়ায়। আল্লাহ, তুমি কোথায় আছো? দেখো কি বড় মিথ্যে কথা আমার নামে। জিমি এবার সুগার দিকে তাকায়। শুনেন, আমি আপনাকে বলছি, এই ড্রাইভার সাহেবের সাথে চুক্তি হয়েছিল ভাড়া নেবেন এক হাজার পাঁচশো টাকা, আর এখানে আসতেই এনার ডিমান্ড হাই স্পিডে উঠে গেল ওপর দিকে।
আচ্ছা, তা কত চেয়েছেন উনি?
দেড় হাজার টাকা।
সুগা মেয়েটির পুরো কথা শুনে পুরো থ হয়ে গেছে। এই মুহূর্তে ওর মনে হচ্ছে ও নিজে অন্য গ্রহের প্রাণী অথবা এই মেয়েটি হান্ড্রেড পার্সেন্ট অন্য গ্রহের এলিয়েন। মুখ হা হয়ে গেছে সুগার।
এখন আপনিই বলেন, কোথায় মাত্র এক হাজার পাঁচশো আর কোথায় দেড় হাজার? আল্লাহ, টাকা কি গাছে ধরে নাকি যে সব এইভাবে বিলিয়ে দেবো আমি?
তা এক হাজার পাঁচশো আর দেড় হাজারের মধ্যে পার্থক্য কি? মেয়েটি সুগার কথা শুনে কপাল তো সাত আসমানে তুলে নেয়, যেন সুগা কত বড় ভুল প্রশ্ন করে ফেলেছে। অবাকের চরম সীমানায় পৌঁছে গিয়ে জিমিন চেঁচিয়ে বলে ওঠে,
পার্থক্য কি মানে? কত বড় পার্থক্য আপনার চোখে পড়ছে না? এক হাজার পাঁচশো এর মধ্যে একবার শুধু হাজার আর একবার শ ব্যবহার হয়, কিন্তু দেড় হাজারের মধ্যে পুরোটাই হাজার ব্যবহার করে। আর শুনতেও কত বড় লাগে, দেড় হাজার। আমি এই দেশের পার্মানেন্ট বাসিন্দা না হলেও মনে প্রাণে এই দেশীয়, ঠিক আছে? এত সহজে আমাকে বোকা বানিয়ে টাকা ঘাপলাতে পারবে না কেউ।
সুগা তো অবাকের চূড়ান্ত সীমানায় এখন অবস্থান করছে। সুগা মনে মনেই বলতে লাগে,
গড, কেমন সিচুয়েশনে ফেসে গেলাম আমি। লাইক সিরিয়াসলি, এমন মানুষও হয় দুনিয়ায়? আনবিলিভেবল।